এই লাল গরুটা বিক্রি হয়ে দর্শক বন্ধুরা এই যে অসাধারণ গরু দেখতে পাচ্ছেন এটা বিক্রি হয়ে গেল আট লক্ষ টাকা ভাই কত বিক্রি আট লক্ষ টাকা কে কিনছে ভাই গরু এটা এটা কিনছে ইমরান ভাই ইমরান ভাই কিনে নিয়েছে এখন আট লক্ষ টাকা বিক্রি হয়েছে দাম নিয়ে আমি কিছু বলবো না এখন ভাই যদি সন্তুষ্ট থাকে তাহলে আমরা সন্তুষ্ট এখন ভাই সন্তুষ্ট কিনা এটা জিজ্ঞেস করবো রাজু আপনি খুশি কিনা আলহামদুলিল্লাহ ভাই আসসালাম আলাইকুম রাজু ভাই আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের সবাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি সেই সুদূর পাপনা থেকে গরু নিয়ে চলে আসছেন জি জি ভাই কয়টা গরু নিয়ে আসছেন ভাই চারটা নিয়ে আসছেন চারটা গরু নিয়ে আসছেন জি আচ্ছা বিক্রি কি হইছে নাকি ভাই বিক্রি একটা গরু বিক্রি হইছে একটা বিক্রি হয়ে গেছে হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ আট লাখ আচ্ছা ভাই এটা কি জাতের গরু

এই গরুর দাম নিয়ে বা এই যে বিক্রি হয়েছে একটু আপনার মতামত জানতে চাই এখন মতামত বলতে গোটা তো মাসাল্লাহ সুন্দর একটা খামারি যে আকর্ষণ থাকে এখানে খামারি বলতে যারা কুরবানি দেয় তারা তো মূলত দেখা যায় যে যে জিনিসগুলো সুন্দর সুন্দরের পূজারি ধরতে গেলে তাই না এখন আট লক্ষ টাকা বিক্রি হয়েছে দাম নিয়ে আমি কিছু বলবো না এখন ভাই যদি সন্তুষ্ট থাকে তাহলে আমরা সন্তুষ্ট এখন ভাই সন্তুষ্ট কিনা এটা জিজ্ঞেস করবো আচ্ছা রাজু আপনি খুশি কিনা আলহামদুলিল্লাহ ভাই খুশি আচ্ছা আট লাখ টাকা গরু বিক্রি করে আপনি খুশি না জি জি খুশি আচ্ছা আচ্ছা খাবারের দাম ওই অনুপাতে কি লাভ হইছে না খাওয়ারের দাম অনেক বেশি সেই পরিমাণে লাভ কম হচ্ছে আর আমাদের গরু আমরা বেশিরভাগ ফিফটি পারসেন্টের বেশি কাঁচা ঘাস খাওয়াই আমাদের কাঁচা ঘাসের জমি আছে অনেক কাঁচা ঘাস বেশি খাওয়াই দানাদার দানা খাওয়ার কম লাগে ওই জন্য আমাদের কস্টিং একটু কম পরে পোষানো কাঁচা ঘাস খাওয়াইয়ে দানাদার কম দিয়ে আপনারা এরকম সুন্দর সুন্দর গরু বানিয়ে ফেলছেন ভাই জি জি আপনার কাঁচা ঘাস বেশি খাওয়াইলে সেই গরুর মানে দানাদার খাওয়ার কম লাগে আচ্ছা কত কেজি করে দানাদার দিতেন দানাদার এটা আপনার

এগুলাই থাকে আচ্ছা মানে শুধু গেল না অন্যান্য কিছু আছে আমাদেরকে বলবেন না না এগুলা মানে সব মিলায়ে পাই 12 রকমের আইটেম আছে সবই ভুসি খাবার বাদে না খাবার বাদে আর কোনো কিছু নাই আমাকে বলবেন না যদি শিখে ফেলি না আর কিছু নাই মানে গরুগুলা টাইম মতো কিরমি এগুলা ঠিক মতো টাইম মতো করলে পরে গরুগুলা আপনি যা খাওয়ানো যায় সবগুলা আর কি গায়ে লাগে ঠিক মতো যদি গরু কিরমি লেবার জিং এইগুলা টাইম টু টাইম দিলে পরে গরু দেখা যাচ্ছে যা খাওয়ানো যায় সবই গায়ে লাগে এইগুলাই বলছেন না শেখাচ্ছেন না দেওয়া যায় দেখা যাচ্ছে যে আপনার খাওয়াবেন খাওয়াটা লস হয়ে যাবে কেমন লাগে না গরু তো মানে অস্বীকার করা যাবে না যে সুন্দর না সুন্দর কালার তো ভালোই কত এটা কত এই যে দাম হয়েছে লক্ষ টাকা কোন দাম এটার হচ্ছে কত হলে দেওয়ার ইচ্ছা আছে

আচ্ছা ড্রপের গরু তার মানে ভয় দাঁতের ভাইটা কয় চার ছয় ছয় আচ্ছা এটা যদি এক বছর ড্রপ দেওয়া হয় পঁচিশ সালে এটা রোজন আরামিক কীরকম আসতে পারে ভাই আপনি হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ ওই পাশে যে আরেকটা গরু রয়েছে ওই সম্পর্কে ওইটা জি আচ্ছা চার ওজন আছে ওইটা আপনার সাড়ে নয়শো কেজি সাড়ে কেজি এরকম হবে আচ্ছা আচ্ছা ওই গোটার দাম চাচ্ছিল কত ওইটার দাম চাচ্ছিলাম নয় লাখ টাকা নয় লাখ টাকা আচ্ছা আচ্ছা নাজু ভাই অসংখ্য ধরনের জন্য ভালো থাকে